আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো ক্যাটালগ এড নিয়ে। এখন এটার মানে উপকারিতা কি দেখেন, সাপোজ আপনার বিশাল বড় একটা ওয়েবসাইট আছে এবং আপনি চাচ্ছেন কি আপনার সবগুলা প্রোডাক্টই শোকেস হোক। যেমন দেখেন আপনার দারাজ, এরা কিন্তু আপনার ক্যাটালগ অ্যাড চালায়। তারা ওয়েবসাইটের যে কোনো কয়েকটা প্রোডাক্ট নিয়ে আর কি সেট করে, সেট করে আপনার ওরা আর কি ক্যাটালগ অ্যাড কিন্তু রান করে। এখন এই ক্যাটালগ অ্যাডটা আপনারা কেমনে রান করবেন সেটা আপনাদের সামনে আজকে আমি দেখাই দিব আর কি। তো আজকে আমি আপনাদের সামনে কালেকশন অ্যাড প্লাস আর কি আর কি ক্যাটালগ অ্যাড দু দু আর কি দুইটাই আর কি ইনশাআল্লাহ আজকে শো করাবো। আচ্ছা, তো এখন এই একটা ক্যাটালগ আপনারা কিভাবে ক্রিয়েট করবেন এটার জন্য আমার পঞ্চাশ পঞ্চাশ মিনিটের আমার একটা প্রাইভেট ব্যাচের একটা ক্লাস আপনাদের সামনে সাথে আমি শেয়ার করব আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আচ্ছা, তো এখন যদি আমি আমার স্ক্রিনটা যদি শেয়ার দেই তাহলে সবচাইতে বেশি ভালো হয়। তারপর আমি যদি আমার অ্যাড ম্যানেজারে যাই দেন সবচাইতে বেশি ভালো হয় আর কি। ওকে, তো আমি এখন আমার অ্যাড ম্যানেজারে আছি। ওকে, আমি এখন আমার অ্যাড ম্যানেজারে আছি। সবাই একটু অপেক্ষা করেন। আমার অলরেডি কিন্তু ক্যাটালগ কিন্তু ক্রিয়েট করা আছে এবং সেটার ভিডিও যেটা কিভাবে আপনারা একটা ক্যাটালগ ক্রিয়েট করবেন সেটা সম্পূর্ণ ভিডিও একটা ক্লাস আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এটা যদিও আমার একটা প্রাইভেট ব্যাচের একটা ক্লাস, তারপরেও আমি মনে করি যে এটা না জানলে আপনাদের এই ক্লাসটা করার আসলে দরকার নাই, কারণ আপনারা কিছু বুঝবেন না। উম আচ্ছা, তো দেখাই আপনাদেরকে আমি দেখাই, এটা হলো আমার করা সেই ওয়েবসাইটটা, ঠিক আছে? এবং এইখানে আমার এটা করে আছে আপনার কি হলো দুইটা, একটা আছে ফ্লোর ম্যাট, একটা আছে আপনার কুশন কাভার, ঠিক আছে? এখন আমি ফার্স্টে এই কুশন কাভার নিয়ে আমি একটা অ্যাড রান করব। এই কুশন এন্ড কাভার নিয়ে আমি অ্যাড রান করবো, ঠিক আছে? আচ্ছা, তো আমার ইন্টারনেট এখানে একটু স্লো মনে হচ্ছে। আচ্ছা, চলে আসছে আবার। এখন আমি যদি একটা সেলস ক্যাম্পেইনে যদি আমি যাই, যদি আমি একটা সেলস ক্যাম্পেইনে যাই, এখান থেকে আমি একটা সেলস ক্যাম্পেইনে গেলাম, তারপরে আমি এখানে কন্টিনিউ দিলাম, ফাইন। আচ্ছা, এখন এটার আমি নাম দেবো কি, এটা আমি কুশন কভার দিব, ঠিক আছে? কুশন কভার দেবো, কুশন কভার। আচ্ছা, এটা আমার গেল। আচ্ছা গেল। এখন আমার এটা আমি এটা আমি একটাই অ্যাড সেট করবো, ঠিক আছে? এটা আমি একটাই অ্যাড সেট করবো, দাঁড়ান, একটাই অ্যাড সেট করবো, একটু সবাই অপেক্ষা করেন। হুম, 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 হুম। আচ্ছা, এ- এখন দেখেন আমার এইখানে আমার কি করতে হবে, দেখেন আমার এইখানে সিস্টেম কিন্তু আছে কিন্তু আর কি দুইটা, একটা কি এটা আমার কি হবে ম্যাক্সিমাম নাম্বার অফ কি কনভার্সনটা হবে, ঠিক আছে। আচ্ছা, আর আমি এখানে চা- আমি যদি চাই এখানে আমি এটা অফ করে নিতে পারি, সেটা আমার কি দেখেন, সেটা হলো আমার এই অ্যাডভান্টেজ ক্যাটালগ একটা কিন্তু আমি এখান থেকে অ- আর কি অফ করে নিব। অ্যাডভান্টেজ যেটা ক্যাটালগ একটা আমি এখান থেকে অফ করে নিলাম আর কি, ঠিক আছে। তো আমি এটা না করে আমি এর পরের পরের ইয়াতে গিয়ে আমি করবো, এটা আর কি সিলেক্ট করব। আচ্ছা, তো আমার এখানে ইয়া কি হবে আর কি হলো পারচেজ ইভেন্ট, ঠিক আছে। আমার এখানে এটা পিক্সেল আর এটা হলো আমার সেই ইভেন্টটা, এটা আমার একটা গেল। আচ্ছা, দেন আমার এখানে ডেইলি বাজেট আমি দিলাম হাজার টাকা দিলাম, বা আর কি হলো ডেইলি বাজেট। আচ্ছা, এখন আসলো আমার অডিয়েন্সের আর কি সিলেকশন ব্যাপার, আমি এটা নিয়ে খুব একটা বেশি ইয়া না, মানে কনসার্ন না আর কি। আমি এখানে আঠারো থেকে ফোরটি ফাইভ, ফোরটি ফাইভ ঠিক আছে, এটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, আঠারো থেকে ফিফটি ফাইভই দিলাম কিংবা ফিফটি দিলাম। এটা আমি অল জেন্ডারই দিলাম। আর এটা আমি হোম ডেকোর যে আইটেম সেগুলো আমি দিব, হোম ডেকোর দিব। আচ্ছা, ইন্টেরিয়র যেটা ডিজাইন দিলাম, হোম ইমপ্রুভমেন্ট দিলাম, তারপরে আপনার এই কুশন আছে দেখি তো, আপনার কুশন আছে, এটা দিলাম, ঠিক আছে। এরপরে কি আছে আপনার পিলো, এটা দিলাম। তারপরে হোম মার্কেলো ব্ল্যাঙ্কেট এটা দিলাম। তারপরে বেডশিট এটা দিলাম। এরপরে আপনার এই ফার্নিচার এটাও দিলাম, ঠিক আছে। এরপরে কি যাদের নিউ হাউস হয়েছে, ঠিক আছে, নিউ হাউস হয়েছে, আমি আমি এদেরকেও আর কি টার্গেট করলাম। আচ্ছা, এরপরে কি আছে আমার দেখি, এরপরে আছে আমার আপনার এখানে আপনার আহ, আচ্ছা, যারা যারা রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকে আমি তাদেরকেও টার্গেট করলাম। এরপরে কি মডার্ন যাদের ফার্নিচার ইন্টারেস্ট আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আচ্ছা, আর আমার যেটা লোকেশন তো অবশ্যই হবে ভাই আমার ঢাকা, কারণ কি ঢাকার বাইরে আমার কাস্টমার এটা খুবই কম। আচ্ছা ঢাকা, সরি ঢাকা আমি দিয়া দিয়ে দিচ্ছি, দাঁড়ান, ঢাকা দেখি, উম, ঢাকা, ঢাকা এখানে আমি ঢাকা সার্চ দিলাম, ঠিক আছে, ঢাকা সার্চ দিলাম। এখন দেখেন আমার এতগুলা আর কি প্রোডাক্ট আছে, এখন আমি ইচ্ছা করলেও কি আমার পক্ষে সম্ভব যে আমি এইগুলার ইন্ডিভিজুয়ালি একটা করে অ্যাড দিব? ঠিক আছে, এখন আমি এটা আমি একটা একটা আর কি হলো একটা অ্যাড দিব, আমি আর কি হলো ক্যারাজুয়াল অ্যাড একটা দিব, আমি কালেকশন অ্যাড, এরপরে যেটা আমার আর কি খাই আর কি। আচ্ছা, এখানে আমি আরও কিছু দিব, যেমন আপনার হোম, হোম ইমপ্রুভমেন্ট দেখি তো, হোম ইমপ্রুভমেন্ট আমি কিছু আসতে দেখি, হোম ইমপ্রুভমেন্ট, আচ্ছা এটা আমার চলে আসছে। তারপরে কি এটা অ্যাড করলাম। এরপরে কি আপনার ফার্স্ট টাইম বায়ার ইনভেস্টমেন্ট, আমি এখানে বেশি মানে আপনার এই যে সোফা বেড এটা দিলাম, এরপরে সোফা সেট দিলাম। মানে আমি জাস্ট এখানে একটা একটা বেসিক নিয়ে আমি অ্যাড করছি, আমি এখানে কোনো প্ল্যান ট্যান কিচ্ছু না, আমি জাস্ট একটা অ্যাড করছি আপনাদেরকে ক্যাটালগ একটা আর কি দেখানোর জন্য, ঠিক আছে। আচ্ছা, এটা আমার গেল, এ আমার মোটামুটি অডিয়েন্সটা শেষ। আচ্ছা, এরপরে আসি আমি এখানে। এখন দেখেন এখানে অপশন আছে আমার কয়টা, একটা আছে ম্যানুয়াল, একটা আছে আমার অ্যাডভান্টেজ ক্যাটালগ, ঠিক আছে। আমি এখান থেকে অ্যাডভান্টেজ ক্যাটালগটা করলাম, সিলেক্ট করলাম। এরপরে আমি সিলেক্ট করলাম কি আর কি ক্যারাজুয়াল অ্যাড। দাঁড়ান, এই তো আমার এখানে এরপর কি সিলেক্ট করলাম আমি আর কি ক্যারাজুয়াল অ্যাড সিলেক্ট করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আসবে আমার কথা। এখন আমি এখন দেখেন আমার এটা কি আমার মেন ক্যাটাগরিতে, তাই না? আর এইখানে আমি আমার সেটটা কি হবে, আমার এখানে সেটটা কি হবে দেখি একটু, আমার এখানে সেটটা কি হবে, উম আমার এখানে কোনটা ক্যাটালগ সিরিজ একটু দেখি, একটু দেখি। আমার এখানে এটা ডিটা আসছে কি হলো? আচ্ছা, এখানে আমার সেট কিন্তু করা আছে, এটা আমার কি কুশন কাভার, ঠিক আছে। এটা হলো আমার সেই কুশন কাভারটা। এখন আমার কি লাগবে? আচ্ছা, এখন আমি ফ্লোর ম্যাট নাকি, দাঁড়ান, এখানে আমি একটা ইয়া দিয়ে দিব, নাম দিয়ে দিব কি প্রিমিয়াম কোয়ালিটি। এখানে সরি, আমার এখানে আমি কি করছি দেখি, আমার তো এখানে আর কি, এখানে আমার কি হবে, এখানে আমার ফ্লোর ম্যাট, এখানে হবে আমার আর কি কুশন কাভার হবে, তাই না? আচ্ছা, কুশন কুশন চলে আসছে আমার, ঠিক আছে। এখানে আমার কি দিব আমি হেডলাইনটা কি দিব যে premium quality cushion and cover, ঠিক আছে। আচ্ছা, এটা হলো আমার সেইটা, ঠিক আছে। আর এরপরে আমার কোনো কার্ড অ্যাড করতে হচ্ছে না। এরপরে আসলো কি, এরপরে কি এটা আমি কি দিব, এটা আমি দিব কি অর্ডার নাও দিব। আচ্ছা, এখন আমার কি যে প্রাইমারি টেক্সটটা কি আর কি হলো কি হবে, ঠিক আছে। এবারে ঘর সাজিয়ে নিন মনের মতো করে, মনের মতো করে, কাস্টমাইজড কাস্টমাইজড প্রিমিয়াম কোয়ালিটি, মনের মতো করে। আচ্ছা, এরপরে কি প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির কুশন এবং কাভার একসাথে অর্ডার করতে অর্ডার করতে ভিজিট করুন, ভিজিট করুন আমার এই যেটা লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে আমি অ্যাড করে দিব, ঠিক আছে। এই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিব, ফাইন। এটা হলো আমার সেই প্রাইমারি টেক্সটটা, এটা আমার গেল কি প্রাইমারি টেক্সট কিন্তু আমার চলে গেল, ঠিক আছে। আচ্ছা, আমি কুশন কাভার একসাথে, আচ্ছা সব প্রোডাক্ট একসাথে দেখতে এখানে অর্ডার না অর্ডার না করুন লিখে আমি আপনার এই ভিজিট করুন আর কিলো দিয়ে দিই, ঠিক আছে। এই অর্ডার করুন তো আমি বাদ দিয়ে দিলাম। এখানে আমার কি আসলো, ভিজিট করুন আসলো। আচ্ছা, তো আমার এটা কি গেল, এটা গেল আমার আর কি ক্যারাজল অ্যাড গেল, ঠিক আছে। এটা আমার গেল কি আর কি ক্যারাজল অ্যাড গেল। এরপরে দিব কি আমি একটা কালেকশন অ্যাড দিব, ঠিক আছে। এরপরে আমি একটা কালেকশন অ্যাড দিব, এটা আমি আর কি ডুপ্লিকেট করলাম। দেখেন আমি কিন্তু এখানে কিন্তু কোনো কিছু আপলোড করিনি, এই ওয়েবসাইট থেকে আমার অটোমেটিক আর কি ক্যাটালগের মাধ্যমে কিন্তু আমার এখানে কিন্তু শো কি শো করতেছে, তাই না? আচ্ছা, আমি এখানে গেলাম, এরপরে কি স্লাইড শো, স্লাইড শো দেওয়া যায়, এটা স্লাইড শো কি হয় দেখি, এটা আমি একটা স্লাইড শো দিয়ে দেখি কি অবস্থা, দাঁড়ায় দাঁড়ায়। আচ্ছা, এটা কি আমার স্লাইড শো, ঠিক আছে। আচ্ছা, এটা আমার, আচ্ছা আমার একটা আর কি হলো স্লাইড শো থাক, একটা আমার কি স্লাইড শো থাক, ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই, একটা আমার স্লাইড শো থাক। আচ্ছা, এইটা এইটা একটা গেল। আর আরেকটা দিব কি, আরেকটা দিব আমি আর কি হলো কালেকশনের, ঠিক আছে। আরেকটা আমি দিব আর কি হলো কালেকশনের, আরেকটা আমি দিব কি, এটার নাম দিব কি আর কি হলো কালেকশন অ্যাড দিব, ঠিক আছে। এটার নাম কি হবে, কালেকশন অ্যাড। দেখি তো এটার নাম আমি একটা সেট করে এটার নাম কি দিলাম, কালেকশন অ্যাড, ঠিক আছে। এটা আমি আপনার বাংলা হয়ে গেছে, ইংলিশ দিয়ে দিলাম কালেকশন অ্যাড, যাতে আমি বুঝতে পারি যে আমার কোনটা ভালো করতেছে, ঠিক আছে। আচ্ছা, এখন এই জন্য আমাকে যাইতে হবে আর কি কালেকশন যাইতে হবে। আচ্ছা, এরপরে কি করতে হবে, ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স। এরপরে কোথায় যেতে হবে, স্টোর ফ্রন্টে। এরপরে আমাকে যাইতে হবে কোথায়, স্টোর ফ্রন্টে যাইতে হবে। সবই ঠিক আছে, আচ্ছা ওকে ফাইন। আপলোড ভিডিও দেখি তো, আপলোড ভিডিওতে গেলাম, আপনার এখানে আপনার আহ একটু সব কারণ ভিডিওটা আমি একটু ডাউনলোড করে নিই, দাঁড়ান। এখানে আমি কি দিয়ে দিব, বাই নাও দিয়ে দিব, বাই নাও। আর তারপরে আমার যেটা লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে আমি শেয়ার করে দেবো, সেই লিঙ্কটা আমি এখানে শেয়ার করবো। ফাইন, ওকে, লিঙ্কটা আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এখন আমার কি লাগবে, আচ্ছা এখানে আমার এখানে ক্যাটাগরি তো আছে, ফাইন। আচ্ছা, এখানে চুজ অর্ডার ডাইনামিক্যালি হবে আমার, ঠিক আছে। এরপরে আমি এখান থেকে সেই এখানে আমি কি করব, কুশন কভারটা আর কি সিলেক্ট করবো, ফাইন। এখন দেখছেন আমার এখানে হুবহু কিন্তু আপনার এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। ক্রিয়েট দেখি তো, ডাইনামিক ভিডিও দেখি তো কি আসে আমার। তখন আমার এগুলো নিয়ে একটা আর কি ভিডিও অটোমেটিক্যালি আর কি ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। আমার এইগুলো নিয়ে অটোমেটিক্যালি আমার একটা ভিডিও আর কি ক্রিয়েট কিলো কিলো ক্রিয়েট হয়ে যাবে। যদি একটু সময় লাগবে, তারপরও একটু এটা কিন্তু অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে ইনশাআল্লাহ। উম তো আপনার এখানে আমি অনেকক্ষণ ট্রাই করার পরেও আমার এখানে কোনো মানে ভিডিও যে জেনারেট হইতে আমার অনেক সময় লাগছে। তারপরে আমি চিন্তা করলাম তার সাথে আমি একটা ভিডিও আপলোডই করি, তাহলে মানে সবচাইতে বেশি ভালো হয়। তো আমি একটা ভিডিও এখানে আপলোড করবো আর কি। আপনারা চাইলে আপনারা চাইলে এখানে ইমেজও আপলোড করতে পারেন, আবার একটা ভিডিও আপলোড করতে পারেন। যেহেতু আমার একটা ভিডিও আছে, সো আমি এখানে একটা ভিডিও আপলোড করলাম। ওকে, এটা আপলোড হতে মেবি একটু সময় লাগবে, আমি একটু অপেক্ষা করি তাহলে। ওকে, আমার আপলোড হয়ে গেছে। দেন আমি এটারে কন্টিনিউ করলাম। এখন দেখেন আমার এটার লুকটা কেমন হলো, কাইন্ডলি আপনারা একটু চেক করবেন, ঠিক আছে? এটা লুক আসছে আমার মোটামুটি এইরকম একটা কিন্তু লুক চলে আসছে। এখন আমার ক্যাম্পেইনটার লুক চলে আসছে এরকম, ফাইন। দেন আমি করবো কি, এখান থেকে আমি নেক্সটে যাব, ঠিক আছে? এখান থেকে কোথায় যাব, ডানে যাব, ডান, ঠিক আছে? আমি এখান থেকে ডানে চলে গেলাম, আমি এখান থেকে ডানে চলে গেলাম। তো আমার একটু হয়তো বা সময় লাগতেছে, বাট ওকে, এটা আমার চলে আসছে। এখন এটা আমার ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স সহ চলে আসছে। এখন আমি করবো কি, সেম যেটা আমার হেডলাইনটা, আমি হেডলাইনটা এখানে আর কি কপি করবো, ঠিক আছে? সেম হেডলাইনটা আমি এখানে কপি করবো, দাঁড়ান। ওকে, আমি এটা এটা আমি কপি করলাম। কপি করে আমি আপনার এই যেটা প্রাইমারি টেক্সট এখানে অ্যাড করলাম। এবং দেখেন এই অ্যাডটা আমার কত সুন্দর। দেখেন এবারে ঘর সাজিয়ে নিন প্রিমিয়াম কোয়ালিটির কুশন এবং কাভার একসাথে। এবারে ঘর সাজিয়ে, ঘর বানান ভুল করছি অনেক, এটা অনেকে কিন্তু একটা বড় একটা ভুল, মানে এটা আপনার মানে কাস্টমার এরিয়াতে একটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ফেলতে পারে। এবারে ঘর সাজিয়ে নিন মনের মতো করে, এইটুকু আবার হেডলাইন হোক, ঠিক আছে? এইটুকুই আমার হেডলাইন হোক। দেখেন আমার আমার এটা দেখতে কেমন লাগে দেখছেন? এটা আমি আপনার এখানে কপি করে নিলাম, কন্ট্রোল ভি দিয়ে কপি করে নিলাম, ফাইন। ওকে, এটা আমার আসছে টোটাল আপনার এই অ্যাডের যেটা লুকটা আসছে কিন্তু এরকম, ঠিক আছে? অ্যাডের লুক আমার আসছে কিন্তু এরকম ভাবে, ফাইন। এটা আমার গেল, এটা আমার গেল, দান একটু অপেক্ষা করেন, এটা আমার এটা আমার যেটা এরর সেটা কিন্তু চলে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমি একটা ভুল করছিলাম, সেই ভুলটা এখন আমি আর কি শুধরায় নিব। আমি এই যেটা টেক্সটটা আছে সেই টেক্সটটা আমি সব জায়গায় কপি করলাম, সব জায়গায় কপি করলাম এই টেক্সটটা, টেক্সটটা কপি করলাম। করার পরে আমি আপনার এইখানে এইটা পেস্ট করে দিলাম এখানে, আবার সেম অ্যাডটাই আমি এইখানে এটা পেস্ট করে দিলাম, এখানে এটা পেস্ট করে দিলাম, ফাইন, ওকে, কন্ট্রোল ভি দিলাম। আচ্ছা, এখন আমি এই ক্যাম্পেইনটা রান করে দেবো এবং একটা আপনার ক্যাটালগটা কেমনে কি আর কি ক্রিয়েট করতে হয় এটা আমরা এটা একটা আমি একটা প্রাইভেট ক্লাস আপনাদের সাথে শেয়ার করব। এটা থাকবে কি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, এটা কাইন্ডলি সবাই সেটা একটু চেক করে নেবেন, তাহলে আপনার জন্য বেশি সুবিধা হবে। সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।